কে? হ্যালো
হ্যালো, আপনি কি অভি সাহেব বলছেন?
ইয়েস
আমি গুলশান থানা থেকে ওসি মোর্শেদ বলছি। আপনার নামে একটা সিরিয়াস অভিযোগ আছে। নায়রা নামের একজন নারী আপনার দ্বারা নির্যাতিত হয়েছে এবং নির্যাতিত হয়ে আপনার নামে অভিযোগ করেছে। আপনি এখনই গুলশান থানায় চলে আসুন।
স্যার স্যার আসসালামু আলাইকুম স্যার। স্যার আমি তো স্যার এটা জাস্ট একটা মিস আন্ডারস্ট্যান্ডিং স্যার, মানে ফ্যামিলি ম্যাটার, মানে ওরকম কিছুই না স্যার।
দেখুন, আপনাকে অবশ্যই আসতে হবে। এটা একটা সিরিয়াস অভিযোগ। আমরা আপনাকে জিজ্ঞাসাবাদ করব, তারপর প্রয়োজনে আপনার বিরুদ্ধে মামলা হবে, এমনকি আপনাকে জেলেও যেতে হতে পারে।
কিসের জেল, কিসের থানা, কিসের মামলা স্যার? আমি আপনাকে এক্সপ্লেইন করি। ও ও আমার কাজিন, আমরা আমার বাসায় থাকে, ভাই বোনের মতো, ভাই বোনের মতো স্যার। স্যার হয় না একটু ওই ঝগড়া, দুষ্টুমি, ফাজলামি, দুষ্টুমি ফাজলামি থেকে রাগ করে মনে হয় না বোকাটা কমপ্লেন করেছে অনলাইনে স্যার। স্যার আমি সরি স্যার, আমি একটু কনভিন্স করি, কনভিন্স করি স্যার। কি বলেন
আপনি এক কাজ করুন, আপনি কানে হাত দিয়ে একটা ছবি তুলুন এবং সেই ছবিটা আমার মোবাইলে সেন্ড করুন।
স্যার? কানে ধরে হোক আর কান ছেড়ে হোক স্যার, যদি কনভিন্স করতে পারি তাহলে তো হয়ে গেল না। রাগ করে যেহেতু অনলাইনে কমপ্লেন করেছে, অনলাইনে না হয় কমপ্লেনটা ক্যান্সেল করবে sir. Please sir, sir sir so sorry, so sorry
আপনি কি কানে হাত তুলে ছবি পাঠাবেন না আমি ফোর্স পাঠাবো?
স্যার. ফোর্স পাঠাতে হবে না স্যার, আপনি ফোর্স পাঠালে স্যার এখান তো ঝামেলা হয়ে যাবে। আপনি একটু সময় দেন আমাকে, আমি কনভিন্স করি।
Good job, Mama. You did very, very, very well.
Complain করছে অনলাইনে, কি করতে হবে? কনভিন্স করতে হবে। নায়রা কি করছিস মামা? কি দাও তোমরা কি এখন রাগ করে আছিস?
I, I, খবরদার।
খবরদার হইছে?
এই, কানে ধর।
এই মামা ছোটবেলায় আইসক্রিম খাওয়ার জন্য কান্নাকাটি করতো, আমি যেই আইসক্রিম কিনতাম খাওয়ার জন্য কি করতো? কান্নাকাটি করতো। কে তো আমি।
শোন, আমি তোদের ব্যাপারে আর ইন্টারফেয়ার করবো না, পরে কি না কি মাখিয়ে দিবি, আমি খুব ভয় আছি।
মামা
মামা কানে ধরতে বলো।
আই কান ধরবো, কান ধরে বসেছে আমাদের। না,
তাহলে কানে হাত ধর, আমার ফোন ছাড়, আমার ফোন ছাড়, খবরদার, don't touch my anything.
Phone করে বল, মিউচুয়াল হয়ে গেছে আমাদের ফ্যামিলি ম্যাটার না।
মামা, তুমি পুলিশকে ফোন দিবে নাকি আমি পুলিশ?
আমি দিচ্ছি, আমি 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 কি বলছি আমি কান ধরবো না? ধরছি, এই যে কান ধরছি আমার, দেখো অনেকদিন পরে কান ধরছি। কান ধরার কিন্তু একটা ব্যায়াম।
I got the picture, Mama! Yes, my mission is complete.
শোন নায়রা শোন, তোকে আমি বলেছিলাম না ও পুলিশকে অসম্ভব ভয় পায়। ছোটবেলা থেকে পুলিশকে জমার মতো ভয় পায়, এত বেশি ভয় পায় যে বুঝতেই পারে না এটা আমার ভয়।
মামা,
তুমি কি মামা কি দুশ্মন?
আরে তুই এখানে, আর আমি তোকে খুঁজতে খুঁজতে সারা বাড়ি হয়রান হয়ে গেলাম।
সরি, কি বললে?
তোকে খুঁজতে খুঁজতে আমি হয়রান হয়ে গেলাম, সারা বাড়ি তোকে খুঁজছি।
আমি তো এখানে, আমাকে কেন খুঁজছো?
তুই আমার কাছে পাঁচ হাজার টাকা চাইলি না? নে টাকাটা নে।
আমি পাঁচ হাজার টাকা চেয়েছি?
হ্যাঁ হ্যাঁ।
ও হ্যাঁ চেয়েছি তো। কখন চেয়েছি?
আরে কি আজব, তুই আমাকে মেসেঞ্জারে নক করে বললি না তোর পাঁচ হাজার টাকা খুব দরকার?
আমি মেসেঞ্জারে নক করে তোমাকে বলেছি আমার পাঁচ হাজার টাকা খুব জরুরি দরকার?
ইয়েস।
কখন চাইলাম? হ্যাঁ হ্যাঁ আসো। কি হয়েছে?
এই যে তিনশো টাকা আছে, তিনশো টাকা দিয়ে দিছি মেসের ভাড়া মারতে।
কি বলে, আমি তোমার কাছে টাকা চেয়েছি? পাঁচশো টাকা চেয়েছি তাও আবার
পাঁচশো টাকা।
মেসেঞ্জারে? আমি না বুঝতে পারতেছি না কি হচ্ছে এগুলো। আমি মেসেঞ্জারে তোমাদের কাছে টাকা চেয়েছি মানে কি?
আচ্ছা আমরা দুজন কি মিথ্যা কথা বলতেছি? তুই মেসেঞ্জারে ঢুক না, চেক করে দেখ।
I really don't know what's going on. দেখো আমি তো কালকে রাত থেকে আমার মেসেঞ্জারে ঢুকতেই পারছি না। এটা দেখো, লগ ইন করতে পারছি না। So I really don't know what. Please আপনার টাকাটা নিয়ে নেন, আমি কোনো টাকা চাই নাই। Thank you so much.
সেটাই তো।
দাঁড়াও, আমার একটা ফোন আসছে। Hi hi, what's up?
I'm good. তুমি আমাকে নিয়ে ফেসবুকে পোস্ট দিয়েছো কেন?
হোয়াট?
তুমি আমার জন্য ফেসবুকে ডোনেশন চেয়ে পোস্ট দিয়েছো কেন?
আমি তোমার নামে ডোনেশন চেয়ে ফেসবুকে পোস্ট? লিসেন ডুড, আমি কিন্তু এরকম কোনো পোস্ট করি নাই। I think কোন একটা মিসকমিউনিকেশন বা মিসআন্ডারস্ট্যান্ডিং, আমি আমি জানি না। I think আমার প্রোফাইলটা একটু হ্যাক হয়েছে, বুঝছো? Let me figure out, just give me five minutes. আমি আমি পোস্ট ডিলিট করছি। Okay okay okay, bye bye bye. মামা, এটা আবার কি? হ্যালো, হ্যাঁ অ্যাকচুয়ালি কি আমার ফেসবুকে একটু হ্যাক হয়েছে, just give me five minutes, আমি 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 সবকিছু দেখছি। হ্যাঁ okay okay, please don't mind, bye. মামা, কেউ একজন আমার প্রোফাইল হ্যাক করে আমার সাথে অনেক উল্টাপাল্টা। তুমি যাও, thank you so much. আমি তোমার কাছে কোনো টাকা চাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, thank you, by. মামা কি হচ্ছে বলো তো? আমার প্রোফাইল, আমি ফোনই ধরবো না।
আচ্ছা পাসওয়ার্ডটা পাইলো কেমন?
হ্যাঁ খুবই টেনশনের বিষয়, আর মানুষের নামে এরকম উল্টাপাল্টা পোস্ট করে যাচ্ছে, টাকা পয়সা চেয়ে বেড়াচ্ছে। বাট মামা কি করবো আমি এখন?
রাইট, কি হতো?
কখন বের করব? তুমি বুঝতেছো মানুষ আমাকে নিয়ে কি ভাবতেছে?
আমাদেরকে দুই তিনজন কালপ্রিটকে গেস করতে হবে, সেখান থেকে আমরা একজন কালপ্রিটকে বের করব।
কিন্তু দুই তিনটা কালপ্রিটের অপশনটা
কি হয়েছে মামা?
আরে নায়রা তো শেষ শেষ, ওর মেসেঞ্জার হ্যাক হয়েছে, সবাইকে উল্টো পাল্টা মেসেজ দিচ্ছে, আজে বাজে কথা বলতেছে, টাকা পয়সা যাচ্ছে, একদম হরিবল অবস্থা।
হ্যাক হয়েছে, হরিবল অবস্থা। মামা, একটা মানুষের Facebook password one two three four five hack তো হবেই, তাই না?
তুই দূরে থাক।
মামা, শুকরিয়া আদায় করো, তোমার ভাগ্নি হ্যাক হয় নাই। অবশ্যই এই জিনিস হ্যাক করে নিবে কে? ফেরত দিয়ে আসবে সবাই।
এই
এই এই
অভি, বাড়াবাড়ি করতেছিস কিন্তু।
বাড়াবাড়ি করলে কি হবে? ভিক্ষে যাবি?
মারবো তো।
মারবো আল্লাহর রাস্তে একটু টুকু দেন গো আমার।
ওই আবার আমার ফেসবুক আইডি হ্যাক হয়েছে, ওর মনে এত আনন্দ কেন মামা? মামা, আমি যেটা ভাবতেছি তুমি কি সেটা ভাবতেছো?
ইয়েস ভাগ্নি, yes, he is the culprit.